আচ্ছা, আজকে আমরা হঠাৎ করে সাডেনলি লাইভে চলে আসছি। এখন কোনো নির্দিষ্ট প্ল্যান ছিল না, উইদাউট প্ল্যানিং জাস্ট চলে আসলাম। সো কাউরে বলা হয় নাই। এখন আমাদের সাথে আপাতত 0% আছে, অর্থাৎ কেউ নাই। Welcome, welcome, welcome. যারা যারা যেখানে আছেন অবশ্যই চলে আসেন। আজকে লাইভটাতে অবশ্যই অনেক ধরনের কথা হবে, আপনাদের সাথে মজা হবে, আড্ডা হবে, অ্যান্ড অফকোর্স আজকে আপনাদের সাথে অনেক জমিয়ে কথা বলা হবে। সো যে যেখানেই আছেন সামনে চলে আসেন। আমি এখনো কাউরে দেখতেছি না, বাট এতদিন ধরে লাইভ করা হইতে হচ্ছে, অডিয়েন্সের রেসপন্সটা বোঝা যেত না, বাট আজকে থেকে আমি এরকম ভাবে লাইভ করার কারণে অ্যান্ড I think set আপটা বেস্ট। সো এখনো পর্যন্ত কেউ আসে নাই, যাক দেখা যাক, আমরা ওয়েট করি। এই চ্যানেলটা সম্পর্কে যদি কিছু বলি তাহলে আমাদের এই চ্যানেলটা হচ্ছে অনেক ওল্ড একটা চ্যানেল। চ্যানেলটা 2016 সালে ভাই খোলা হয়েছিল, বাট 16 সালে খোলা হইলেও এই চ্যানেলটাতে রেগুলার তেমন কাজ করা হয় নাই। এই চ্যানেলটা অলরেডি একবার মনিটাইজেশন ছিল, বাট মনিটাইজেশন আবার নিয়ে গেছে। সো ওই কারণে দেখা গেছে যে এই চ্যানেলটাতে তেমন সময় না দেওয়ার জন্য মনিটাইজেশন চলে যাওয়ার পর চ্যানেলটা অনেক ডাউন হয়ে যায়। বাট চেষ্টা করতেছি ইনশাল্লাহ আবার এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। অ্যান্ড আমাদের ফেসবুকে কিন্তু ভাই মনিটাইজেশন চলে আসছে। রাজ ব্রা ফেসবুক চ্যানেলে মনিটাইজেশন আসার কারণে এখন আমাদের দরকার ছিল বেশি বেশি করে ভিডিও ছাড়ার, বাট আমার ডেকোরেশনের জন্য ভাই আমি সময় বের করতে পারতেছি না এই বিজনেসের কারণে। আর যারা যারা আমাকে দেখতেছেন ভাই এখন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। I think এতে আপনার উপকার হবে, আপনার ভাই বন্ধু যারা আছে তারা আমাদের দেখতে পারবে, অ্যান্ড আমরাও তাদের সাথে একটু কমিউনিকেশন করতে পারবো, মনের কথাগুলো শুনতে পারবো। সো এখনো তো দেখতেছি কেউ নাই। আচ্ছা, এই লোগোটা বলতে এই লোগোটা কিন্তু ভাই আমার অনেক ফেভারিট একটা লোগো। এটা এইভাবে ধরা যায়, বাট এটা এইখানে সুন্দর লাগে। Welcome to live chat. Already আমরা 2 মিনিট 49 50 সেকেন্ড ওয়েট করতেছি, এখনো পর্যন্ত আমাদের কাছে জাস্ট অনলি 2 জন পার্সন আসছে। আচ্ছা, কারা কারা আমাদের দেখতেছেন অবশ্যই আপনাদের রেসপন্সটা আমাদের দেখান। আমরা এখনো কমেন্টের জন্য ওয়েট করতেছি। আচ্ছা, একজন লাইক দিছে, thank you so much. রিফোস 007, high, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, আমাদের লাইভে অলরেডি 20 জন চলে আসছে। Wow wow wow, this is fantastic. 3 minute 27 সেকেন্ডের মধ্যে ভাই আমাদের এখানে অলরেডি 20 জন লাইভে আসছে। আজকে যেটা দেখা চাইতেছে ভাই সিরিয়াসলি আমার জন্য খুব ভালো। আচ্ছা, লাইক আসছে 2টা। বন্ধু তোরা কই? হাসান, রাজীব বন্ধু আমি লাইভে আসছি, আমার 6 জন, আবার একজন কমে গেছে। যাই হোক, তোরা থাকলে অনেক মজা হইতো, ভালো করে জমে আড্ডা দেওয়া যেত অডিয়েন্সের সাথে। ওকে, এখন পর্যন্ত আমাদের লাইভে 6 জন আছে। আচ্ছা ভাই একটা কথা বলি, আমাদের এই ফ্যান বেসে যারা যারা আসো তাদের উদ্দেশ্যে যদি বলি, যারা যারা আসো অবশ্যই সবসময় তোমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবা অ্যান্ড আমাদের সাথে ভালো ভালো কিছু কাজের জন্য অবশ্যই আমাদের সাথে কানেকশনে থাকবা। আমরা চেষ্টা করব তোমাদের নিয়ে ভালো ভালো কিছু কাজ করার জন্য অ্যান্ড এটার জন্য অবশ্যই আমাদের অবশ্যই তোমরা তো লাগবেই ভাই, তোমাদের ভালোবাসা ছাড়া তো হবেই না। আচ্ছা, এখন পর্যন্ত আমাদের সাথে 8 জন আছে, আর এইটা হচ্ছে life time 4 minute and 38 second. So আমাদের সাথে যারা যারা এখনো কানেকশন হয় না, আমরা ওয়েট করতেছি তোমাদের জন্য, যারা যারা এখনো আড্ডা দিতে আসো নাই। সো আমাদের এই চ্যানেলটা সম্পর্কে অনেকে আমার অনেকবার জিজ্ঞেস করছিল যে ভাই এই চ্যানেলটা এত আগের উপরও এখনো আপনি এই চ্যানেল থেকে কোনো আর্নিং কেন বের করতে পারতেছেন না। আর মেইন প্রবলেম হচ্ছে ভাই আমাদের আর্নিংটা আমরা যে বের করবো এটার জন্য আমাদের মনিটেশন লাগবে, আর মনিটেশন কিন্তু ভাই আমাদের এখন এই চ্যানেলে একদম নাই, ডিসকানেক্ট করে দিছে। সো এই জিনিসটাকে আবার কামব্যাক করানোর জন্য আমাদের অবশ্যই এই চ্যানেলটা আরো ভালো করে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার মাধ্যমে অবশ্যই আমরা চেষ্টা করতে পারি তখন মনিটেশনের জন্য অ্যাপ্লাই করার। আর এই জন্য অবশ্যই যে সকল ধরনের রুলস আছে সেই সকল রুলসগুলো অবশ্যই আমরা চাইলে ইনশাল্লাহ শীঘ্রই পূরণ করতে পারবো। আচ্ছা, এখন দুইজন আছে, দুইজন লাইক দিয়ে চলে গেছে। যাই হোক, সমস্যা নেই, আমরা এখনো আছি আপনাদের জন্য। আমাদের এই চ্যানেল খোলার উদ্দেশ্য হচ্ছে আমরা সবসময় একসাথে থাকবো অ্যান্ড একে অপরের সাহায্য করব। আমাদের বিপদ আপদ সবসময় থাকতেই পারে, ডাজন্ট ম্যাটার। তবে আমরা যদি সবসময় আমাদের হাতটা এক রাখি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো and অবশ্যই তার মাধ্যমে আমরা অবশ্যই আপনাদের মনের কাছাকাছি যেতে পারবো। অ্যান্ড এটা একটা সার্কেলের মতো কাজ করে। আমরা যদি আপনাদের ভালোবাসা রিসিভ করতে পারি তাহলে অবশ্যই আপনারাও আমাদের ভালোবাসা মন থেকে দিবেন।
অ্যান্ড আমরা সবসময় আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা তিন বন্ধু অবশ্যই সবসময় চেষ্টা করব আপনাদের কাছাকাছি যাওয়ার। অ্যান্ড আমার বন্ধু দুজন আসছে, তাদেরকে lots of thank and can thank. এটা আরেকটা কারণ, একা ফাইট করার মধ্যে ভাই মজা নাই, আর দুইটা বন্ধু পাইছি অ্যান্ড ফাইটটা একটু জমবো ভালো করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্টুডিও, রাজপ্রা স্টুডিও। এখন বর্তমানে আবার নতুন করে একটি হবে। সামনে আমরা ভালো কিছু করব অ্যান্ড স্টুডিওর মধ্যে আরো অনেক কথা হবে, তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেওয়া হবে। তোমাদের যারা যাদের মনের কথা আছে অবশ্যই চাইলে আমাদের কাছে জানাতে পারো। জামান জামান, আসসালামু আলাইকুম, কি অবস্থা? হাই ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হচ্ছে আমরা এই চ্যানেলটা যে খুলছি, এই চ্যানেলটার মধ্যে আমরা চেষ্টা করব সব সময় একে অপরের কাছাকাছি যাওয়ার। আমরা যে বন্ধু আছে দুইজন, তাদেরকে নিয়ে আমরা আরো ভালো করে আমাদের এই জার্নিটা ইনশাল্লাহ কমপ্লিট করার চেষ্টা করব। আমাদের এই জার্নিতে আপনারা যারা যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই তারা হবেন আমাদের সবচেয়ে কাছের মানুষ। কারণ আপনাদের মাধ্যমে আমরা ভাই ভালো কিছু করার চান্স পাচ্ছি, আমাদের ড্রিমগুলো পূরণ করার চান্স পাচ্ছি। এন্ড আপনারা আছেন বলে এত ভালো ভালোবাসা পাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভাই আমি বিশ্বাস করি ফ্রি ফায়ার খেলা, ভাই ফ্রি ফায়ার আমার ফেভারিট একটা খেলা, আমি আগে অনেক খেলছি অ্যান্ড আর অনেক কিছু কাজও করছি এটা নিয়ে, বাট এখন আপাতত ভাই সময় পাই না। আচ্ছা যাই হোক, আমরা এই চ্যানেলটার মাধ্যমে অবশ্যই আপনাদের কাছাকাছি তো বললামই আসার চেষ্টা করব। অ্যান্ড আমরা আরো কিছু একজন আরেকজনের সাথে যদি আমরা বেশি করে কানেকশন মানে কানেক্টেড হইতে পারি, ওইটার জন্য আমরা কিছু স্পেশাল কাজ করব। সেই কাজগুলা অবশ্যই একটু ইউনিক হবে। অ্যান্ড অনেকেই আমাকে অনেক ধরনের কোশ্চেন করছে ভাই, বাট আমি এইগুলা কিছু বলবো না। আমরা জাস্ট আমাদের যে কাজগুলো আছে সেগুলা ইনশাল্লাহ কাজে প্রকাশ করে দেখাবো। তারপরে আপনারা বুঝতে পারবেন যে আমরা সিরিয়াসলি আমাদের সাইড থেকে আপনাদের জন্য কতটুকু ডেডিকেট নিয়ে আসার জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ দেখা যাক বাকিটা পরে কি হয়। আচ্ছা, আমার এই চ্যানেলে অলরেডি 5300 ফলোয়ার রানিং, বাট দুঃখের কথা হচ্ছে এই চ্যানেলটা এতই বসে গেছে যে অ্যাটলিস্ট এখন মাত্র দুইজন আসছে। এটা কোনো কথা হইলো ভাই?
আচ্ছা, আপনারা ভালোবাসলে মন থেকে ভালোবাসার চেষ্টা করবেন কাউরে, ঠিক আছে? দেখানো ভালোবাসার দরকার নাই। যারা যারা আছেন অবশ্যই রেসপন্স করেন, যারা যারা আসতেছেন লাইক দিয়ে যাবেন, আপনাদের উপস্থিতি অবশ্যই বুঝায় যাবেন, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো, ঠিক আছে, আপনারা আমাদের সাথে আছেন, আমাদের কাছাকাছি আছেন। আচ্ছা, এই রাজব্রা চ্যানেলটা অলরেডি মনে হয় তিনবার নাম চেঞ্জ করে দিয়েছে। এটা ফার্স্টে নীলডারি নাম ছিল, এরপরে হচ্ছে লাস্টে মনে হয় আরেকটা কি নাম ছিল এটা আমি ভুলে গেছি। থার্ড নাম্বার নামটা হচ্ছে রাজব্রা। এন্ড এই চ্যানেলটা আমার অনেক ফেভারিট একটা চ্যানেল। এটা থেকে আমি মনিটাইজেশন পাইছিলাম, সে একটা বড় হিস্ট্রি ছিল। বাট অনেকে বলবে ভাই এই জিনিসটা নিয়ে কথা বলা কি আছে, বাট ভাই একটা কথা বলি কি, আমরা এখানে সবসময় নিজেদের মনের কথা প্রকাশ করবো, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? আর আমার ইচ্ছা হচ্ছে আমি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে আমার বলা কথা, ঠিক আছে? সো আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদের সাথে আপনাদের কাছাকাছি থাকার জন্য। আমরা যারা যারা কাজ করব অবশ্যই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য সবসময় আমরা অ্যাক্টিভ তো আছি। আচ্ছা, যাই হোক, এই চ্যানেলটাতে মনিটাইজেশন নেওয়ার সময় আমার প্রচুর কষ্ট করতেছে। এই চ্যানেলটাতে আমার বলা হয়েছিল যে এই চ্যানেলটা সেল করে দেওয়ার জন্য, বাট আমি এই চ্যানেলটা অনেক ফেভারিট দেখে আমি চ্যানেলটা সেল করি নাই, এটা আমার কাছে রেখে দিয়েছি। এই চ্যানেলটাতে মনিটাইজেশন আনতে গিয়া ফার্স্টে পিন ভেরিফিকেশনের যে পর্যায়টা আসে সেই পর্যায়ে করোনা ছিল, যার কারণে আমার এই চ্যানেলটাতে মনিটাইজেশনের যে লেটারটা আসার কথা ওই লেটারটা আসতেছিল আমার হাতে। তো মজার কথা হচ্ছে তিনবার অ্যাপ্লাই করা যায়, আমরা তিনবারে অ্যাপ্লাই করার পরে এই চ্যানেলটাতে কোনো কিছু দেয় নাই। পরে আমি ডিরেক্টলি ওদের সাথে কথা বইলা মেলের মাধ্যমে পরে আমার মনিটাইজেশনটা আমি পিন ভেরিফিকেশনটা নিয়ে নিই, যার কারণে পরে আমার বেশি দিন সময় নেয় নাই, মনিটাইজেশন দিয়ে দেয়। মনিটাইজেশনের পর আমাদের ডলার রান হয়েছিল, বাট কিছু সমস্যার কারণে এই চ্যানেলটা আবার একদম পড়ে যায়, একদম ভিডিও ছাড়া অফ হয়ে গেল। পরে আর এই চ্যানেলটা মনিটাইজেশনও শেষ। এখন বর্তমানে অবস্থাতে ইনশাল্লাহ আবার এই চ্যানেলটা রানিং হয়েছে, এটা হচ্ছে বড় কথা। আল্লাহ কাছে অনেক কোটি কোটি শুক্রিয়া। সো আচ্ছা, আমার বন্ধু মেসেজ দিছে, রেসপন্স করা একটু পসিবল না, সরি বন্ধু। তো আমাদের এখনো বর্তমানে মিশন হচ্ছে আমাদের এই চ্যানেলটাতে at any how by hook or crook আমাদের এই চ্যানেলটাতে মনিটাইজেশন আনতে হবে। সো এটার জন্য অবশ্যই আপনারা সবসময় আমাদের পাশে থাকলে অবশ্যই এই কাজটা অনেক সহজে হবে। আমরা ইনশাল্লাহ এই কাজটা অনেক সহজে করতে পারবো। আমি ভাবছিলাম যে এই সেট আপে মানুষের কমেন্টসগুলো আমি পড়তে পারবো, দেন রিপ্লাই দিতে পারবো। আচ্ছা যাই হোক, এখন আমাদের হাতে তেমন কমেন্টস আসে নাই, তবে আসসালামু আলাইকুম দিছে ভাইয়া, ঠিক আছে, thank you so much, ওয়ালাইকুম সালাম। হাই ফ্রি ফায়ার খেলা, আচ্ছা ঠিক আছে, এতটুকু পর্যন্ত আমাদের কমেন্ট আসছে। ইনশাল্লাহ অ্যাক্টিভ হইলে একটা সময় দেখবেন এই জায়গায় ইনশাল্লাহ আমরা এত কমেন্ট পাবো যে সবগুলো কমেন্ট পড়া শেষ করা যাবে না। এখন যেগুলো পাচ্ছি ইনশাল্লাহ আমরা পড়তে পারতেছি, এটা হচ্ছে বড় কথা। আর এই সেট আপটা পুরোটা আমার নিজের হাতের করা, এই সেট আপটা করতে গিয়ে আমার অনেক কষ্ট করতেছে, বাট এখন ইনশাল্লাহ এই সেট আপটা একটু পরিচর্যা করলে আরো অনেক সুন্দর একটা লুক আসবে। এখানে নিয়ন লাইট লাগানোর কথা ছিল, লাইটও লাগানো হবে। আস্তে আস্তে আমরা ইমপ্রুভ করবো, চেষ্টা করবো আমরা ভালো কিছু করার, কীভাবে একে অপরের পাশাপাশি থাকা যায় ওটার জন্য কাজ করার। আর কিছু বলবো না, ইনশাল্লাহ পরে আবার কথা হবে আপনাদের সাথে। যারা যারা আমাকে দেখছেন, রেসপন্স করছেন, মন থেকে কোটি কোটি শুক্রিয়া। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। টেক কেয়ার, খোদা হাফেজ। এন্ড আমাদের ফেসবুক পেজ let's মাস্তিতে যাইতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে, এবং আমরা অবশ্যই চেষ্টা করবো আরও বেশি বেশি মোর অ্যান্ড মোর লাইক আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য। এই জন্য আমরা লাইভ তো করবোই, পাশাপাশি সবসময় আমাদের কন্টিনিউয়াসলি যে কন্টেন্টগুলো আমরা করতেছি ওটা আরও বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি করার জন্য। সো দোয়া রাখবেন আমার জন্য, আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকেও সুস্থ রাখবেন, আমার জন্য একটু সুস্থতা আল্লাহ যেন দান করে এই জন্য দোয়া করবেন। টেক কেয়ার, খোদা হাফেজ।